আল্লাহ জান্নাতবাসী করুন।
আপনার স্বামী জান্নাতবাসী হোক অথবা জাহান্নামী, তাতে তো কোনো সমস্যা নেই, কিন্তু মিসেস সামিরা, আপনার জন্য তো পুরো পৃথিবী এখন বেহেশতে পরিণত হয়েছে, তাই না?
আপনারা উইদাউট এনি পারমিশন আমার বাসা আপনারা ঢুকলেন কি করে?
What madam? আরে ম্যাডাম ওয়েট, চিৎকার করবেন না, আপনার তো ভোকাল কর্ড ছিঁড়ে যাবে। আজরাইল, চোর আর পুলিশ কখনো কারো পারমিশন নিয়ে কারো বাড়িতে ঢুকে না। আমরা তো আজরাইল না, চোরও মনে হচ্ছে না আমরা, তাহলে কি?
পুলিশ?
আরে বাবা ম্যাম, আপনার কিন্তু ব্রেন অনেক শার্প। মজিদ সাহেব দেখেছেন?
ব্রেন ভালো না হইলে এত বড় সম্পত্তি ভবিষ্যতে কিভাবে হ্যান্ডেল করবে ম্যাডাম?
আপনারা কি এসব কথা বলার জন্য এখানে এসেছেন?
আরে না না ম্যাডাম, কি বলছেন? আপনাকে এই সমস্ত কথা তো আমি ফোনেই বলতে পারতাম, তাই না? কিন্তু আমি একজন নারী, তার উপর আমার মনটা অনেক নরম, আর আপনি তো সদ্য বিধবা হয়েছেন। নারী হিসেবে আপনাকে সমবেদনা জানানো আমার উচিত, তাই এলাম।
আরে ম্যাডামের মন একদম পানির মতো নরম, কারো কষ্ট সহ্যই করতে পারে না।
উফ মজিদ সাহেব প্লিজ, এত বেশি বেশি বলবেন না তো।
আপনাদের সমবেদনা জানানো শেষ হলে আমার বের হতে হবে। আমার স্বামীর মরদেহ নিয়ে আমার কবরস্থানে যেতে হবে। আমার হাতে বেশি সময় নেই।